শো জিতলেই কি পাচ্ছেন? হ্যাঁ, তা কিন্তু আজকে দেখবো আমাদের সবাইকে নিয়ে একসাথে। দেখতে পাচ্ছেন বিডি মাসল শো এর বডি বিল্ডার পাশাপাশি অর্গানাইজার সবাই একসাথে আমরা আজকে রিভিল করব। সবাই শুনে এসেছি যে bodybuilding খেললে নাকি ব্লেন্ডার পাওয়া যায়। না, ব্লেন্ডার পাওয়া যায় না, কি পাওয়া যায় আজকে তা দেখবো আমরা। রাইট, কুলজা সিম সিম ভাই চলে আসি, সবাইকে দেখিয়ে দেবে কি। হ্যাঁ, bodybuilding খেললে পাচ্ছেন গাড়ি, চার চাকার গাড়ি। এই গাড়িটাই কিন্তু বিডি মাসেল শোতে যে ওভারঅল চ্যাম্পিয়ন হবে তিনি কিন্তু নিয়ে নেবে তার সাথে। এবং এই গাড়িটাই কিন্তু আমরা পঁচিশ, ছাব্বিশ, সাতাশ টানা তিন দিন আইসিসিবিতে যে খেলা হবে সেই খেলার শেষ দিনে কিন্তু আমরা এই গাড়িটা তুলে দিব ওভারঅল চ্যাম্পিয়নের হাতে। শুধু গাড়ি নয়, আমাদের আছে বাইশটি বাইক। আমরা প্রত্যেকটা ক্যাটাগরিতে যারা চ্যাম্পিয়ন হবে তারা পাবে বাইক। সো গাড়িতে কে উঠবে ভাই? এই বডি বিল্ডার কি জায়গা নিবে এই এই গাড়িতে? আচ্ছা, রাশেদ রবিন ভাই আছে, কাছাকাছি বসেন প্যাসেঞ্জার সিটে। ওকে, প্যাসেঞ্জার সিটে দেখতে পাচ্ছেন বডি বিল্ডারদেরকে কিন্তু সেই লুকে দেখা যাচ্ছে গাড়িতে। ভিডিওটা শেয়ার হওয়া চাই, bodybuilding খেললে গাড়ি পাওয়া যায় B D muscle show two thousand twenty five এ। আর এখানে যারা আছে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু খুবই উচ্ছ্বাসিত। কেন? এই ফটো ফার্স্ট টাইম bangladesh এর ইতিহাসে bodybuilding খেলায় গাড়ি লোডেড, গাড়ি লোডেড। এই চারজন বসার পরে আমাদের জায়গা নাই গাড়িতে, এই তিনজন বসছে। জামাল ভাই কি সিটের আসনে দিবে? এই ইয়া প্যাসেঞ্জারের আসনে। আচ্ছা দেখি বডি বিল্ডার কি গাড়িতে ঢুকতে পারে কিনা, জায়গা নিবে? ও মাই গড, ও দেখি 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 ভিতরে যান। অলরেডি আমরা থার্টি থ্রি পার্সেন্ট লাইভে সবাই শেয়ার করে দিব। বডি বিল্ডাররা কিন্তু গাড়িতে জায়গা করে নিয়েছে। হ্যাঁ, বিডি মাসেল শোতে যিনি চ্যাম্পিয়ন হবেন তিনি কিন্তু পাবেন এই গাড়ি। এরা শুধুমাত্র একটু ট্রায়াল দিচ্ছে, নাথিং এলস। হ্যাঁ, আমাদের সাথে অর্গানাইজিং কমিটি আছে, প্রিন্স ভাই আছেন, এদিকে চলে আসবো। আমাদের সাথে আছেন বাপ্পি ভাই, আমাদের সাকিব ভাই কাজ করতেছেন উপরে, আমাদের আজকে টিভিসি শুট চলছে, রেজা ভাই আছেন, রিকি ভাই আছেন। এরা এতদিন কষ্ট করে কো অর্গানাইজার হিসেবে আমি আছি, এই যে ভাই আছে। সো মূল কথা হচ্ছে আমরা সবাই কিন্তু কষ্ট করে একটা ইভেন্ট অর্গানাইজ করতেছি, body building competition B D muscle show two thousand twenty five. So তার সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট হবে তখনই অ্যাচিভমেন্ট হবে তখনই নাসিফ আছে আমাদের সাথে। নাসিফ যদিও খেলবে না, শুধু গাড়ি দেখে যাবেন, নাসিফের গাড়ি আছে। হ্যাঁ ঠিক আছে, ওরে ভাই আমি যেটা বলতে চাচ্ছি, গাড়ি আছে কিন্তু bodybuilding খেলে গাড়ি পাওয়াটা কিন্তু অনেক একটা বড় বিষয়। সো আপনি যে যেই যেই সেক্টর আপনার ক্যারিয়ার, সেই ক্যারিয়ার থেকে যদি আপনি একটা গাড়ি পান সেটা কিন্তু একটা বিগ অ্যাচিভমেন্ট। সো এই গাড়িটা কিন্তু আমি বলবো একটা ইতিহাস করবে, এরকম এরপর হয়তো বা ফ্ল্যাট দিবে, অ্যাপার্টমেন্ট দিবে, বাড়িও হবে। সো আর জামাল ভাই বলতেছিল, জামাল ভাই কই? জামাল ভাই বলতেছিল যে আমার নারী আছে, গাড়ি দরকার, বাড়ি দরকার। কোথায়? এবার কিন্তু ল্যান্ডার আছে, এবার ল্যান্ড আছে।
এবার ল্যান্ডও আছে, এবার ল্যান্ডও আছে।
ওকে ওকে ওকে, আচ্ছা একটা একটা সাসপেন্স থাকলো। আর যাই হোক, জামাল ভাই বলতেছিল যে আমার নারী আছে, গাড়ি দরকার, বাড়ি দরকার, নাকি ভাই?
অবশ্যই ভাই, দিয়ে দেন জায়গা।
যাই হোক, বিদেশ থেকে কিন্তু খেলতে আসছে আনোয়ার ভাই আছে, সুমন ভাই, আরো অনেকে আছে। কে কখন কি ফিজিক নিয়ে চলে আসে বলা যায় না, কে নিয়ে যায় ব্র্যান্ড নিউ গাড়ি যে। হ্যাঁ,
bodybuilding এর ইতিহাস,
bodybuilding এর ইতিহাসে প্রথম। আমরা ক্রিকেট জানি, ফুটবল জানি যে বড় বড় গিফট দেওয়া হয়, ম্যান অফ the match দেওয়া হয়।
বিশাল বড় স্টেডিয়াম, বসুন্ধরা কিংস।
আর আমাদের এই পাশে দেখতে পাচ্ছেন গোল জিমের সামনে কিন্তু আজকে গোল জিমে যেটা হচ্ছে, এত বডি বিল্ডার একসাথে কেন আজকে এত বডি বিল্ডার, এই কারণ হচ্ছে আমাদের একটা টিভিসি শুট আসছে, সেখানে কিন্তু আমরা বডি বিল্ডারদের পাশাপাশি এই bodybuilding কম্পিটিশনকে তুলে ধরবো টিভি চ্যানেলে, এবং সেই ভিডিও কন্টেন্ট কিন্তু আপনারা ফিট বাংলাদেশেও পাবেন। সো গাড়ি নিয়ে সবাই এক্সাইটেড এবং বাইক কিন্তু চলে আসবে খুব। এই যে ইমরান ভাই কিন্তু অলরেডি স্টিয়ারিং হাতে। ও মাই গড, ফিলটাই কিন্তু আলাদা। সেভেন্টি সিক্স পার্সেন্ট কানেক্টেড। সবাই লাইক এন্ড লাভ দিয়ে শেয়ার করে দিব ভিডিওটি অবশ্যই। সো আর আমি যদি পিছনে বসে কথা বলি দেখি একটু কেমন দেখা যায় মাসুম ভাইকে। যে গাড়ি চাই জিতবেন অবশ্যই মাসুম ভাইকে নিয়ে একটা রাইড দিবেন, অবশ্যই ঢাকার বাইরে নাকি আমাদের fit Bangladesh টিমকে নিয়ে, পাশাপাশি আমাদের অর্গানাইজিং কমিটিকে নিয়ে। আর অর্গানাইজিং কমিটি বলছিল একটা দাবি আছে, প্রিন্স ভাই কি দাবি জানো?
ও অর্গানাইজিং কমিটির একটা দাবি আছে কিন্তু সেটা নিয়ে একটু প্রিন্স ভাই বলবে।
যে গাড়ি পাবে সে আমাদের অবশ্যই ট্রিট দিয়ে গাড়িটা নিতে হবে। গাড়ি তো সে পাচ্ছে,
সেটা কিন্তু ডেফিনেটলি গালা
এটা তার কাছে একটা আবদার, আমাদের আবদার
আবদার, আমাদের আবদার, আবদার Definitely গালা নাইট।
gala night must.
হ্যাঁ।
অবশ্যই অবশ্যই। সো ভুলবেন না, গাড়িতে বসে কথা বলি, ব্র্যান্ড নিউ কার, যদিও এটা আমার না, আমার হওয়া আমার কোনো চান্সও নাই, ঠিক আছে, একমাত্র বডি বিল্ডার হলে সুযোগ ছিল, বাট এখনো কম্পিটিশন খেলার ইচ্ছা নাই। যাই হোক, কম্পিটিশন অর্গানাইজ করার ইচ্ছা আছে, আল্লাহ যদি চায় তাহলে এবার গাড়ি, এরপরে বাড়ি সবকিছু নিয়ে একটা কম্পিটিশন করব।
Thank you everyone, thank you, thank you.
এবং সবাইকে ধন্যবাদ। আমাদের উপরে শুট চলছে।
সেই শুট থেকে সবাই এসে আসলে গাড়ির এই রিভিলটা করলো। Thank you সবাইকে, thank you so much.
R brand new গাড়িটা যদি বলি, এটা পনেরোশো সিসির একটা কার এবং সম্পূর্ণ কালারটাই কিন্তু অসাধারণ, ব্লু কালার। ব্লু শুধু ব্লু না, এর মধ্যে একটা গ্লোসি ভাব আছে, এখন রোদ হলে খুবই ভালোভাবে বোঝা যায়। আমরা চেয়েছিলাম এই লাইভটি দুপুরে করার জন্য, বাট সবাই একসাথে হওয়া হয়নি, যার কারণে কিন্তু আমরা করতে পারিনি। What ever ultimately যে আমরা করতে পেরেছি, শুধু সাকিব ভাই মিসিং ছিল। What ever, Shakib ভাইকে thank you এই ধরনের একটা কম্পিটিশন সবাইকে নিয়ে অর্গানাইজ করার জন্য। সাকিব ভাই, প্রিন্স ভাই, বিশেষ করে রিকি ভাই, যিনি কিনা স্পন্সরের ক্ষেত্রে অনেকটা সহযোগিতা করেছেন, যাদের নাম না বললেই নয়। আমি এই গাড়ির ইঞ্জিনের সামনে বসে কথা বলছি, দেখতে পাচ্ছেন। So for the first time body building ইতিহাস আবারও বলছি, একটা প্রাইজ মানি হচ্ছে ওভারঅল চ্যাম্পিয়ন হচ্ছে গাড়ি, তারপরে বাইশটি বাইক থাকছে। এর আগে সবাই ব্লেন্ডার হিসেবে ভুল জেনেছেন, আসলে ব্লেন্ডার যে দেওয়া হয়েছিল ফার্স্ট সেকেন্ড থার্ডের জন্য ব্লেন্ডার দেওয়া হয়নি। যিনি যিনি অর্গানাইজিং মানে টপ সিক্সে ছিলেন, তেরোটা ক্যাটাগরি, তেরোটা ক্যাটাগরিতে টপ সিক্স, মানে প্রত্যেকটা ক্যাটাগরিতে টপ সিক্সে যারা ছিলেন তাদেরকে কিন্তু ব্লেন্ডার দেওয়া হয়েছিল, এবং সেটা ছিল শুভেচ্ছা পুরস্কার, শুধুমাত্র অংশগ্রহণমূলক পুরস্কার, কোনো ফার্স্ট সেকেন্ড থার্ডের জন্য না। যিনি প্রত্যেক ক্যাটাগরিতে ফার্স্ট হয়েছেন তিনি পেয়েছিলেন পঞ্চাশ হাজার টাকা প্রত্যেকে, অর্থাৎ সিক্স লাখ ফিফটি থাউজেন্ড টাকা শুধুমাত্র প্রাইজ মানি ছিল। যে bodybuilding কম্পিটিশনে অনেক আলোচনা হয়েছে যে ব্লেন্ডার লাত্তি মারা, ঠিক আছে, অনেকে ভুল ধারণা, মিডিয়া আসলে এভাবে প্রচারণা করেছে, আমরা বলেছি, বাট আপনি তো বুঝেন এই মানুষ যেটা নেগেটিভ মার্কেটিংটা খুব ভালো খায়। সো আপনারা কতটুকু মার্কেটিং করতে পারেন এই গাড়ি, এটা এটা দেখবো আপনাদের লাইভ এন্ড শেয়ারে, যে আপনারা এই যে গাড়ি দিচ্ছি, যে bodybuilding কম্পিটিশনের পাশাপাশি বাইশটি বাইক দিচ্ছি, শুধু তাই না, অডিয়েন্সের জন্য গেমের ডিটেলস, হ্যাঁ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ তারিখ।
গেমের ডিটেলটা।
পঁচিশ তারিখ হচ্ছে রেজিস্ট্রেশন, bodybuilding খেলা হচ্ছে, ম্যান ফিজিক খেলা হচ্ছে, পাশাপাশি আমাদের মডেল র্যাম্প শো হচ্ছে। এবং আমরা পঁচিশ তারিখ শুধু রেজিস্ট্রেশন রাখছি, ছাব্বিশ এবং সাতাশ তারিখ এই দুদিনই খেলা হবে। এবং অডিয়েন্সের জন্য কিন্তু বাইক রাখছি আমরা, অডিয়েন্সের জন্য বাইক রাখছি। যারা লটারি কেটে অর্থাৎ টিকিট কেটে ঢুকবে তাদের মধ্যে আমরা একটা লটারি করব, লটারি করে বিজয়ীদের মধ্যে বাইক এবং হচ্ছে আমাদের টেলিভিশন তুলে দিব। শুধু বডি বিল্ডাররা না, অডিয়েন্সরাও কিন্তু অবশ্যই প্রাইজ পাচ্ছে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে চলে আসতে হবে আইসিসিবি, আইসিসিবিতে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আবার বলতেছি মে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, অর্থাৎ এই মাসের পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ টানা তিন দিন bodybuilding কম্পিটিশন। এবং আমাদের কম্পিটিশনের ভেন্যু পার্টনার বসুন্ধরা গ্রুপ, বসুন্ধরা গ্রুপকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজান দিয়ে দিয়েছে, লাইভটি আর দীর্ঘায়িত করবো না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফিট বাংলাদেশের সাথে থাকবেন, আর অবশ্যই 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 bodybuilding খেলা দেখতে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।